সবাই মাওয়া ঘাটে যাচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা খেতে। তো আমি আজকে সেই মাওয়া ঘাটের সেম স্টাইলেই বাসায় ইলিশ মাছের লেজ ভর্তা কীভাবে বানাবেন, তো এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ইলিশ মাছের লেজ ভর্তা বানানোর জন্য আমি লেজ নিয়েছি মোট পাঁচটি। এখানে আমি হালকা কিছু মশলা দিয়ে লেজগুলোকে ভালোভাবে আমি ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে ছোটো কাটাগুলো সব মুচমুচে হয়ে যায়, বড় কাটাগুলো আমি ভালোভাবে বেছে ফেলে দিতে পারি। তো আমি এখানে অল্প কিছু পরিমাণ হলুদের গুঁড়া, অল্প কিছু পরিমাণ ধনিয়া গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে হালকা একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। অবশ্যই মনে রাখতে হবে মশলাগুলো খুবই হালকা দিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এখানে সরিষার তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে, তবে অবশ্যই এখানে মনে রাখতে হবে অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে ইলিশ মাছের লেজ ভর্তার অথেন্টিক স্বাদ আনার জন্য। তো এখানে আমি লেজগুলো ধীরে ধীরে সবগুলো এখানে দিয়ে দিব। অবশ্যই চুলার জাল অল্প আঁচে রাখতে হবে, হাই হিটে দিয়ে দিলে লেজের উপরে পুড়ে যাবে এবং ভিতরে কিন্তু মুচমুচে হবে না, কাঁচা থেকে যাবে। তো চুলার আঁচ কমিয়ে আমার ধীরে ধীরে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ সরিষার তেলে মাছগুলো দেওয়ার পর কিভাবে ফেনা ফেনা হয়ে উঠেছে। এখন আমি হালকা একটু নেড়ে দিয়েই ভালোভাবে উল্টিয়ে দেব। তো অনেক আমার স্কিপ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ কতটা ক্রিস্পি হয়ে ভেজে নিয়েছি আমি। আমি একটু উঠিয়ে দেখাচ্ছি মূলত কতটা ক্রিস্পি হয়েছে। এটা কাছ থেকে দেখতে পারলেই তোমরা বুঝতে পারবে কতটা ক্রিস্পি হয়েছে। তো এই পর্যায়ে যখন আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। একটা একটা করে আমি হামানদিস্তায় উঠিয়ে নিলাম। তবে তোমাদের বাসায় যদি হামানদিস্তা না থাকে, কাচের গ্লাস দিয়েও তোমরা এটা করে নিতে পারো। যেহেতু আমার কাছে হামানদিস্তা ছিল, তাই আমি হামানদিস্তা দিয়ে ভালোভাবে এটা ছেঁচে নেব। অবশ্যই মনে রাখতে হবে এই কাজটা কিন্তু গরম থাকতে থাকতেই করতে হবে, তা না হলে কিন্তু মাছের সাথে কাঁটাটা লেগে যাবে, তখন কিন্তু আর বড় কাঁটা বেছে ফেলা যাবে না। তো আমি ভালোভাবে এটা থেতলে নেব। দেখতে পাচ্ছ মাছ থেকে ধোয়া বের হচ্ছে। তো এই প্রসেসে করলে তোমরা অথেন্টিক স্বাদ, সেই ইলিশ মাছের লেজ ভর্তার স্বাদটা তোমরা পেয়ে যাবে। তো এখানে আমি সব মাছগুলো বের করে নেব। একটা ওইদিকে চলে গিয়েছিল, তাই ওইটাও এনে আমি ভালোভাবে ছেঁচে নিলাম। এখন আমি বড় কাঁটাগুলো বেছে নেব। একটু ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো সেই ফাঁকে আমি মরিচগুলো ভেজে নেব। পাশেই যেহেতু কড়াই ছিল গরম চুলায়, তাই আমি কয়েকটা মরিচ এখানে ভেজে নেব। একটু কাছ থেকে দেখাই কতটা সুন্দর হয়েছে ছেঁচে নেওয়া। এটা তোমরা কাচের গ্লাস দিয়ে বড় বাটিতেও করতে পারো।
তো এখানে আমি পাঁচটা শুকনা মরিচ নিয়েছি। এটাকে আমি সেই ভেজে রাখা মাছের যে তেল ছিল সেই তেল দিয়ে আমি শুকনা মরিচগুলো ভালোভাবে ভেজে নেব এবং এই তেল দিয়েও কিন্তু আমি ভর্তায় দিব, এই তেল কিন্তু ওয়েস্ট হবে না। তো এখন আমি মরিচগুলোকে একটা একটা করে উঠিয়ে নিলাম। এখন আমি অল্প একটু লবণ দিয়ে মরিচগুলোকে ক্রাশ করে নেব। তো আমার মাছগুলো অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমার কাঁটাগুলো বেছে নিতে হবে। এটা একটু ধীরে ধীরে করতে হবে যাতে সব মাছের কাঁটাগুলো ভালোভাবে বেছে নেওয়া যায়। দেখতেই পাচ্ছ আমি একটু সময় নিয়ে করছিলাম। খাওয়ার সময় যদি এই মাছের কাঁটাগুলো মুখে লেগে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। তো এটা একটু সময় নিয়ে ধীরে সুস্থে মাছের কাঁটাগুলো ফেলে দিতে হবে। ছোট যেগুলো কাঁটা আছে সেগুলো কিন্তু অনেকটাই মুচমুচে হয়ে গেছে, এমনিই খাওয়া যাবে। কিন্তু বড় কাঁটাগুলো ওগুলো কিন্তু মুচমুচে হবে না আর ফেলে দিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা যারা পেশাদার এটা তারা একটু তাড়াতাড়ি করতে পারে, যেহেতু আমরা এত পেশাদার না তাই একটু সময় লাগবে এগুলো বেছে ফেলতে। তো দেখতেই পাচ্ছ আমি কতটা উল্টে পাল্টে মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। তোমরাও সেমভাবে একটু সময় নিয়ে ধীরে ধীরে মাছের কাঁটাগুলো বেছে ফেলবে। আমার মাছের কাঁটাগুলো বেছে ফেলা হয়ে গেছে। তো এখানে আমি মরিচগুলো ক্রাশ করে নেব একটু লবণ দিয়ে। এখানে লবণের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ আমি মাছ ভাজার সময় লবণ দিয়ে দিয়েছিলাম। আরও একটা কথা হচ্ছে, এটা টিপস, তোমরা এখানে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দেবে। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে না দিলে ইলিশ মাছের লেজ ভর্তা খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখেছো আমি অনেকটা পেঁয়াজ দিয়েছি এবং এটাকে ভালোভাবে ক্রাশ করে নিতে হবে যাতে খেতে ভালো লাগে। তো আমি তো আমি বেছে রাখা মাছগুলো এখানে আমি দিয়ে দিলাম। এই যে সাথে ধনিয়া পাতাও দিলাম। অবশ্যই ধনিয়া পাতাটা অ্যাড করবে, ধনিয়া পাতা দিলে স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। ভালোভাবে এখানে মথে নিতে হবে। আমি এত বাছার পরেও দু একটা কাটা ছিল সেগুলো আমি বেছে নিলাম। এখানে আমি অল্প কিছু পরিমাণ কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম এবং বেশ অনেকটা পরিমাণ সেই যে মাছ যে ভাজলাম আমি সেই ভাজা মাছের তেল এখানে আমি দিয়ে দিলাম। এটা কিন্তু মাস্ট বি দেওয়া দেওয়ার ট্রাই করবে, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। মাছের যে ঘ্রাণ সেই ঘ্রাণটা কিন্তু তেলের মধ্যে রয়ে গিয়েছিল। তো দেখো ফাইনাল লুক কতটা ইয়াম্মি হয়েছে। গরম ভাতের সাথে এরকম মাছের লেজ ভর্তা থাকলে কিন্তু আর কোনো কিছুই চাই না। তো এই মাছের লেজ ভর্তা খেতে সবাই মাওয়াঘাটে চলে যাচ্ছে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো খোদা হাফেজ।